Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। টেলিগ্রামের একটা মাইনিং প্রজেক্ট এখন আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এইটা কিন্তু একটা ভালো প্রজেক্ট। আপনি যদি লক্ষ্য করেন তারা কিন্তু টোটাল $10 মিলিয়ন কিন্তু ফান্ডিং রিস্ক কমপ্লিট করছে শুধুমাত্র এয়ারড্রপের জন্য। তো যারা এখানে কাজ করবে তাদের কিন্তু এই ডিস্ট্রিবিউশন, এই 10 মিলিয়ন এয়ারড্রপ কিন্তু ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। তাই আমি আপনাদেরকে বলবো, যেহেতু ফান্ড ভালো আছে তাই কেউ মিস করবে না, সবাই জয়েন করবেন। কীভাবে কী করতে হবে সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিতেছি। সো এই লিঙ্কটা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে টেলিগ্রামে এইরকম একটা পোস্টে নিয়ে আসা হবে। তো প্রথমে আপনার কাজ হচ্ছে এখানে যে জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো জয়েন লিঙ্কের উপরে যখন আপনি ক্লিক করবেন তারপরে এরকম আসে, এখান থেকে স্টার্টের উপরে একটা ক্লিক করে দিবেন। তো স্টার্টের উপরে যখন আপনি ক্লিক করবেন তারপরে এখানে এইরকম আসে। তারপরে আপনি যদি লক্ষ্য করেন এখানে গেটিং রেডি নামে একটা অপশন রয়েছে, আমরা জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিব। তারপরে আপনি যদি লক্ষ্য করেন এইরকম আসবে। তো আসার পরে আপনি এখানে বলতেছে যে তাদের টুইটারটাকে ফলো করলে 20K point দিবে, 10K দিবে, এগুলা কাজ করে নেবেন, সোশ্যাল অ্যাকাউন্টটার সাথে কানেক্ট করে নেবেন। তারপরে এখানে আমাদের কাজ কি, কাজ হচ্ছে এখান থেকে এই যে সোয়াইপ করব, ডানে বামে সোয়াইপ করলে কিন্তু আমাদের এই উপরে পয়েন্ট জমা হবে। এই পয়েন্টের উপরে কিন্তু আমাদেরকে তারা কিন্তু একটা এয়ারড্রপ দিবে। তো আপনি যদি লক্ষ্য করেন এখানে ডেইলি চেক ইন নামে একটা অপশন পাচ্ছেন, আপনি জাস্ট এই ডেইলি চেক ইনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতেছেন ডে 1, আমরা জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লাইম নাও রয়েছে নিচে অপশন, আমরা জাস্ট ক্লাইম নাওয়ের উপরে ক্লিক করে দিব। নাইস। তো আমাদের কিন্তু প্রথম দিনের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় দিন করে পরে কিন্তু আবার করতে পারবো। সো এখান দেখতেছেন 6 ঘন্টা 38 মিনিট পরে কিন্তু আপনি ওই টাস্কটা আবার করতে পারবেন। সো প্রতিদিন আপনি এইভাবে চেক ইন করবেন। আর এখানে আরও কিছু অপশন তারা এখনও অ্যাড করে নাই। তো এখানে যদি আপনি এই আর নামে অপশনে চলে আসেন, এখানে যে টাস্কগুলো রয়েছে তাদের টুইটারটাকে ফলো করা, টেলিগ্রাম চ্যানেল জয়েন করা, ডিসকর্ডটাকে জয়েন করা, কানেক্ট 3 ডেটা অ্যাকাউন্ট। সো আমাদের এই তিনটা অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে হবে। তারপরে আপনি যদি 5টা ফ্রেন্ডকে ইনভাইট করান 100K point পাবেন, 10টা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি 200K point পাবেন। সো এতটুকুই কাজ সবাই করে রাখবেন। এবং ডেইলি যে কুয়েস্ট আছে এই দেখছেন, এটা হচ্ছে ডেইলি কুয়েস্ট, তিনটে অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা, ফেসবুক অ্যাকাউন্টের সাথে বাইন্ড করা, use the agent shopping one time. So আপনাকে বলতেছে এখানে শপিং যদি করেন এক টাইম শপিং করতে পারবেন প্রতিদিন। সো আপনি এখানে চাইলে শপিং করবেন, না চাইলে নাই। শপিং বলতে এখানে যে কোনো প্রোডাক্ট আপনি বাই সেল করা, এতটুকু, এটাই হচ্ছে শপিংয়ের কাজ। সো আমরা এটুকু করব না, আমাদের কাজ হচ্ছে ডেইলি মাইনিং করা আর ডেইলি চেক ইন করা। আমরা এখান থেকে এই প্লেতে ক্লিক করে এইভাবে সোয়াইপ করব। সোয়াইপ করলে কিন্তু আমাদের উপরে এই পয়েন্টগুলো জমা হবে। এবং যখন এটার উইথড্র এবং লিস্টিংয়ের আপডেট আসবে সবার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, ফলো করে রাখবেন। আমরা এখান থেকে যদি এয়ারড্রপে ক্লিক করি, এয়ারড্রপে ক্লিক করলে কিন্তু এখন কিছু আসতেছে না, এটা কামিং সুন। আর আপনি যদি লক্ষ্য করেন এখানে আপনি যখন শুরুতে অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু আপনার এই জায়গার মধ্যে লেভেল 1 শো করবে। তো আপনি যত কাজ করবেন তখন কিন্তু তত আপনার লেভেলটা আপ হবে, আর যত লেভেল আপ হবে তত কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপ পেতে পারেন। এখান থেকে মিনিমাম আপনি মনে করেন 30 থেকে অথবা $40, $50 এইরকম করে পেতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।